1431 বঙ্গাব্দের শেষ দিন আজ, চৈত্র সংক্রান্তি। অনেক পাওয়া না পাওয়া, আনন্দ দুঃখ নিজের আঁচলে জড়িয়ে চলে গেল আরেকটি বছর। চৈত্র মাস এলেই বাঙালির মনে পড়ে যায় চৈত্র সেলের কথা। গরিব বড়লোক কোনো কথা নয়, যে কোনো একটি ছোট উপহার প্রিয়জনের থেকে পেতে সকলেই ভালোবাসেন, তাই কেনাকাটা করেন এই চৈত্র সেলে। আসুন আজ এই চৈত্র সেল ইংলিশ জেনে নিই। সেল, SALE, সেল হলো বিক্রয় বা বিক্রি। এখানে কিন্তু কম দামে বিক্রি করার কোনো ব্যাপার নেই। SALE সেল অর্থাৎ শুধুই বিক্রয়। আমরা যেন এটাকে SELL সেলের সঙ্গে গুলিয়ে না ফেলি। SELL সেল অর্থ হলো বিক্রয় করা। তাহলে চৈত্র সেল ইংলিশ হলো chaitra sale। গাজনের শুভেচ্ছা।